উনি ভাবছেন যে মুখ্যমন্ত্রীকে না ডেকে বসে, বাকিদের তো যে কোনো সময় ডাকা যায়, যে কোনো সময় জেলে ভরা যায়, কিন্তু মুখ্যমন্ত্রীকে তো এখনো পর্যন্ত কোনো প্রজেক্টে কেউ মানে কোনো মানে স্ক্যামের চার্জশিট দেননি। উনি কেন ভয় পাচ্ছেন আমি জানি না। অ্যারেস্ট হতে পারে। প্রধানমন্ত্রীর ক্ষেত্রে আমি যেটুকু শুনলাম এই প্রজেক্টে যেটা এই বিলে যেটা আছে যে রাষ্ট্রপতির যদি স্যাংশন থাকে তাহলে কিন্তু প্রধানমন্ত্রীকে অ্যারেস্ট করা যেতে পারে। এ রাজ্যের একজন পঞ্চায়েত নেতাকে অ্যারেস্ট করে না পুলিশ, আপনি কি বলছেন? আপনি সে মুখ্যমন্ত্রী তো অনেক দূরের কথা, রাস্তার ছোটখাটো তৃণমূলের লোকেরা এখানে যদি পকেট মেরে চলে যায় তাকেও পুলিশ অ্যারেস্ট করবে না। আপনার তাকে পুলিশ অ্যারেস্ট করতে গেলে পুলিশকে জিজ্ঞেস করতে হবে লোকাল এমএলএ কে, এটাই এখানকার নিয়ম।
কুণাল ঘোষ বলছেন চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ থাকা সত্ত্বেও তারা এতটা আত্মবিশ্বাস পাচ্ছে কোথা থেকে? অনুপ্রবেশ কি আসল হাতিয়ার হতে চলেছে মুখ্যমন্ত্রী?
যদি ওই ম্যানচেস্টারের সঙ্গে ম্যানচেস্টার ইউনাইটেডের সঙ্গে খেলান, নিতুবাবু বলবে এই তো আমরা ভালো ভালো জিতবো, তো সেরকম এরাও সেরকম কথা বলছে, এরকম এরাও সেরকম কথা বলছে। ভোটটা হোক তারপর বুঝতে পারবে, এইবার ধুয়ে মুছে যাবে তৃণমূল। আপনারা আর কটা মাস অপেক্ষা করুন, এই পুজোর সময় মানুষকে ডিস্টার্ব করে তো লাভ নেই, শুধু শুধু আন্দোলন করি। এবং আপনি দেখবেন যে ভারতবর্ষের কোনো রাজ্যে এই কালচার নেই যে মানুষকে বিশালভাবে আন্দোলন করতে হবে, এই করতে হবে, তারপর গভর্নমেন্ট চেঞ্জ হবে। আমাদের এখানে হাজার আন্দোলন করে গভর্নমেন্ট চেঞ্জ হয় না, কারণ বিভিন্ন আপনারা জানেন কিভাবে এখানে ভোট হয়। পুজোর পর ভীষণভাবে নামা হবে এবং নিঃশ্বাস ফেলতে দেওয়া হবে না। আপনাকে আমি বায়াস কথা বলতে পারতাম, কিন্তু আমি বায়াস কথা বলবো না, একদম ফ্যাক্ট বলি। ইস্ট ওয়েস্ট মেট্রোটা শুরু করেছেন কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য, কিন্তু আলটিমেটলি বুদ্ধবাবুকে কাজ করতে দেওয়া হয়নি এবং দু বছর বুদ্ধবাবু ক্ষমতা থেকে চলে যান, দু বছর না কয়েক মাস পরেই উনি, হ্যাঁ দু বছর পর ক্ষমতা থেকে চলে যান। তারপর মমতা ব্যানার্জি যত রকম ভাবে দরকার তত রকম ভাবে এই প্রজেক্টটাকে আটকানোর চেষ্টা করেছেন। কখনো জমি না দেওয়া, এখনো পর্যন্ত আপনি দেখবেন এই একবার অ্যালাইনমেন্ট চেঞ্জ হলো এটসেট্রা, বহু যত রকম ভাবে অ্যাডমিনিস্ট্রেটিভ স্যাংশন না দেওয়া, যত রকম ভাবে দরকার উনি করেছেন। ফলে মমতা ব্যানার্জির এই তিনটে প্রজেক্ট দেরি দেরি করানো ছাড়া মমতা ব্যানার্জির আর কোনো ভূমিকা নেই। কিন্তু প্রথম যে হ্যাঁ আরেকটা ভূমিকা আছে, সেটা হলো মমতা ব্যানার্জি যেটা করেছেন এই তিনটে প্রজেক্টই হওয়া উচিত আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট এবং স্টেট গভর্নমেন্টের ফিফটি ফিফটি পার্সেন্ট ইয়েতে মানে পার্টনারশিপে। বুদ্ধবাবু কিন্তু ফিফটি পার্সেন্ট দেওয়ার জন্য রাজি হয়েছিলেন। মমতা ব্যানার্জি ক্ষমতায় এলেন, প্রথমে তো ওই ফিফটি পার্সেন্ট যেটা ইস্ট ওয়েস্টে দেওয়ার কথা ছিল সেটার এক পয়সাও দিলেন না। তারপরে পরের যে প্রজেক্ট দুটো যেটা উনি নিজে বাজেটে পাশ করালেন, সেখানেও আপনি দেখবেন যে উনি এক পয়সাও দেননি, এক পয়সাও দেননি। এবার এই যে উনি এক পয়সা দিলেন না, এই যে উনি এক এক পয়সা দিলেন না, এর জন্য উনি যদি কোনো ক্রেডিট নিতে চান ক্রেডিট নেবেন, তাতে কিছু বলার নেই।
নির্বাচন এখন বেশ কয়েক মাস দেরি, আর তার আগেই একশো তিরিশতম সংবিধানের বিলের কার্যকারী রূপ প্রকাশ পেলে অনেক মন্ত্রী জেলে যাবে এবং পদ হারানোর আশঙ্কা, এই ভয় পাচ্ছে কি তৃণমূল?
দেখুন, তৃণমূল তো কলকাতার উপর বেস করে দু হাজার নয়তে তৃণমূল, এই যে বললাম এই প্রজেক্টগুলো সবকটা রেলকে দিয়ে চলে এসেছিল ওই সময়, বাজেটে পাস করেছেন, বাজেটে পাস করে জমি দেননি। এবার আমি বাজেটে একটা জিনিস পাস করলাম, মমতা ব্যানার্জি দু হাজার নয় থেকে এগারো যা যা প্রজেক্ট বাজেটে দিয়েছিলেন এবং যেগুলো দিয়ে উনি এগারোতে ক্ষমতায় এসেছিলেন, তার ক্ষমতায় এসে উনি একটারও জমি দেননি। আজকে সেই প্রজেক্টটা যখন দেখা যাচ্ছে নরেন্দ্র মোদীজি কমপ্লিট করলেন, বুদ্ধবাবুর প্রজেক্টটাও মমতা মোদিজি কমপ্লিট করলেন, মমতা ব্যানার্জির প্রজেক্টটাও মোদিজি কমপ্লিট করলেন। শুধু একটাই যে বুদ্ধবাবু কোনো রকম নন কোঅপারেশন করেননি যতদিন ছিলেন, Mamata Banerjee hundred percent non cooperation করেছেন। এবার ঘটনা হচ্ছে মানুষের কাছে যাচ্ছে এই যে এই এই জেলাগুলো, যেই জেলাগুলোর মধ্যে দিয়ে যাচ্ছে উত্তর দক্ষিণ এবং কলকাতা দুই চব্বিশ পরগনা, সেখানে আজকে তৃণমূলের গড়। আজকে মানুষ জানতে পারলো যে তৃণমূলকে হান্ড্রেড পার্সেন্ট ভোট দেওয়া সত্ত্বেও নরেন্দ্র মোদী এসে এখানে সার্ভিস দিচ্ছেন, এটা তো বুঝতে পারলেন উনি।
স্যার, আমার প্রশ্ন ছিল একশো তিরিশতম সংবিধানের বিল লাগু হলে মুখ্যমন্ত্রীর যত নেতৃত্ব আছে তাদের মধ্যে অনেক মন্ত্রিত্বই পদ হারাবেন এবং জেলে যাবেন, এই ভয় কি তারা খাচ্ছেন?
দেখুন, তৃণমূলে এক দুজন বাদে তো আমার মনে হয় না মানে সৎ কেউ আছে। এবং আজকেও যদি আপনি মানে দেখেন জিনিসটা, যে আজকেও কিন্তু বহু লোকজন জেলে যাওয়ার জন্য রেডি হয়ে আছে। অলরেডি চন্দ্রনাথ সিং তাকে বলা হয়েছে যে আপনি সারেন্ডার করুন, তো সেই ভয় তো আছেই। কিন্তু যেটা অ্যাডিশনাল ওনাদের ভয় হচ্ছে, উনি ভাবছেন যে মুখ্যমন্ত্রী কেন ডেকে বসে। এখন জানি না মুখ্যমন্ত্রী কেন ভয় পাচ্ছেন, এখনো পর্যন্ত তো মুখ্যমন্ত্রীকে কেউ কোনো মানে চার্জশিট বা কিছু দেয়নি, যে মুখ্যমন্ত্রী কেন ভয় পাচ্ছে আমি জানি না। কারণ বাকিদের তো যে কোনো সময় ডাকা যায়, যে কোনো সময় জেলে ভরা যায়, কিন্তু মুখ্যমন্ত্রীকে তো এখনো পর্যন্ত কোনো প্রজেক্টে কেউ মানে কোনো মানে স্ক্যামের চার্জশিট দেননি, উনি কেন ভয় পাচ্ছেন আমি জানি না।
স্যার, নয়া এই বিলের আওতায় প্রধানমন্ত্রী থাকলেও তার বিরুদ্ধে আদৌ ব্যবস্থা নেওয়া যাবে কি না সেই নিয়ে সংশয় প্রকাশ করছেন কংগ্রেস। একইভাবে এই রাজ্যের পুলিশ মন্ত্রী তো মমতা ব্যানার্জি খোদ নিজেই, সেই রকম পরিস্থিতি হলে পুলিশ মন্ত্রী মমতাকে পুলিশ অ্যারেস্ট করতে পারবে তো?
দেখুন, ঘটনা হচ্ছে যে মুখ্যমন্ত্রীকে ইডি সিবিআই তারা অ্যারেস্ট করতে পারে বা কোর্টের নির্দেশে অ্যারেস্ট হতে পারে। প্রধানমন্ত্রীর ক্ষেত্রে আমি যেটুকু শুনলাম এই প্রজেক্টে যেটা এই বিলে যেটা আছে যে রাষ্ট্রপতির যদি স্যাংশন থাকে তাহলে কিন্তু প্রধানমন্ত্রীকে অ্যারেস্ট করা যেতে পারে। মানে অ্যারেস্ট করা যেতে পারে না তা নয়, রাষ্ট্রপতি যদি অ্যালাউ করেন তাহলে প্রধানমন্ত্রীকে অ্যারেস্ট করা যেতে পারে। আমাদের জানেন ইতিহাসে সাক্ষী আছে, এর আগে পিভি নরসিমা রাও, তাকে তিনি চলে যাওয়ার পর, মানে ওনার প্রধানমন্ত্রী তো চলে যাওয়ার পর তাকে সিবিআই ডেকে জেরা করেছিল বিজ্ঞান ভবনে। ফলে সেই উদাহরণ তো আছেই। এবং রাষ্ট্রপতি যদি অ্যালাউ করেন বা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যদি অ্যালাউ করেন তাহলে তো প্রধানমন্ত্রীকে তো ডাকাই যেতে পারে। আইনের ঊর্ধ্বে তো কেউ না, সবাই আইনের ঊর্ধ্বে। এই আইনে নতুন যেটা এসছে সেটা হলো যে যদি আপনার জেল হয় তাহলে আপনি সঙ্গে সঙ্গে রেজিগনেশন দেবেন। কারণ যখন সংবিধান তৈরি হয়েছিল তখন ভাবা যায়নি যে একটা লোক মানে চুরি করলে সেই লোকটা এক মাস বসে থাকতে পারে। এই আইনটা, এই জিনিসটা, এই পুরো নৈতিকতাটাকে চেঞ্জ করে দিল অরবিন্দ কেজরিওয়াল। তো যে জন্য এই বিলটা আনতে হচ্ছে। আগে তো লোকে ধরে নিয়েছিল যে আমাদের দেশে এমন সব সৎ মানুষ ছিলেন শাস্ত্রীজির মতো, যারা নাকি আপনি বিশ্বাস করতে পারবেন না যে রেলে একটা দুর্ঘটনা হয়েছে পদত্যাগ করে করেছিলেন। আজকে সেখানে এমন জায়গায় নেমেছে নৈতিকতা যে মানুষকে আইন আইন নিয়ে আসতে হচ্ছে, এক মাসের এক মাসের আইন নিয়ে আসতে হচ্ছে। এটা খুব দুর্ভাগ্যজনক। মানে এটা তো কারোর নামে যদি ওঠে তাকে সঙ্গে সঙ্গে পদত্যাগ করে দেওয়া উচিত।
স্যার, প্রশ্নটা এই জায়গাতে বিরোধীদের একাংশের দাবি এবং জনগণও বলছে এই রাজ্যে শাসকের আইন চলে, আইনের শাসন চলে না, পুলিশ এই রাজ্যে শাসক দলের দলদাস। সেক্ষেত্রে কি এই বিল পাস হলে শাসক দলের উপরে কি লাগু হওয়া সম্ভব কোনোভাবে?
পুলিশ করবে না। পুলিশ তো এই রাজ্যের, আপনি মুখ্যমন্ত্রী কেন বলছেন? পুলিশ এই রাজ্যের একজন পঞ্চায়েত নেতাকেও অ্যারেস্ট করে না, এই রাজ্যের একজন পঞ্চায়েত নেতাকেও অ্যারেস্ট করে না পুলিশ। আপনি কি বলছেন? আপনি সে মুখ্যমন্ত্রী তো অনেক দূরের কথা। রাস্তার ছোটখাটো তৃণমূলের লোকেরা এখানে যদি পকেট মেরে চলে যায় তাকেও পুলিশ অ্যারেস্ট করবে না। আপনার তাকে পুলিশ অ্যারেস্ট করতে গেলে পুলিশকে জিজ্ঞেস করতে হবে লোকাল এমএলএ কে, এটাই এখানকার নিয়ম। ফলে এখানে মুখ্যমন্ত্রী আপনি ভুলে যান।
স্যার, কুণাল ঘোষ বলছেন চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ থাকা সত্ত্বেও তারা এতটা আত্মবিশ্বাস পাচ্ছে কোথা থেকে? অনুপ্রবেশ কি আসল হাতিয়ার হতে চলেছে মুখ্যমন্ত্রী?
দেখুন, আজকের দিনে যদি এই সো কল্ড এই নিতু নিতুবাবু যে নাকি ইস্ট বেঙ্গলটাকে ডোবাচ্ছে, নিতুবাবুর ইস্ট বেঙ্গলকে আপনি যদি ওই ম্যানচেস্টারের সঙ্গে ম্যানচেস্টার ইউনাইটেডের সঙ্গে খেলান, নিতুবাবু বলবে এই তো আমরা বারো গোলে জিতবো। তো সেরকম এরাও সেরকম কথা বলছে, এরকম এরাও সেরকম কথা বলছে। ভোটটা হোক তারপর বুঝতে পারবে। এইবার ধুয়ে মুছে যাবে তৃণমূল। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, এইবার তৃণমূল ধুয়ে মুছে যাবে। ওরা বুঝতে পারছে না পাবলিকের মানে মানে কতটা ক্ষোভ পাবলিকের এর মধ্যে আছে। এখন আপনি বলবেন যে তাহলে মানুষ রাস্তায় নামছে না কেন? মানুষ ভয়ে রাস্তায় নামছে না, মানুষ ভয়ে রাস্তায় নামছে না। প্রত্যেকটা লোককে ভয়ে মানে ঘরের মধ্যে ঢুকিয়ে দেওয়া আছে। এই ছাব্বিশ হাজার লোক যারা নাকি ছাব্বিশ হাজার টিচার, তারা রাস্তায় নামছে না কেন? তারা জানে আমরা সেকেন্ড যে আরেকটা চান্স পাচ্ছি, সেই চান্সটা পাবো না আমরা যদি রাস্তায় নামি। এরকম প্রত্যেকটা লোককে ভয় পাইয়ে রাখা হয়েছে।
স্যার, একদম আমার শেষ প্রশ্ন, তৃণমূলের এই আত্মবিশ্বাস মোকাবিলায় করতে কতটা প্রস্তুত বঙ্গ বিজেপি? কোথাও বিজেপির পরিকল্পনা কোথাও খামতি নেই তো? আরো জোরালোভাবে কি করে ভোট যুদ্ধে অবতীর্ণ হওয়া যায় সেই পরিকল্পনার দরকার বলে আপনার মনে করেন?
আমি বলছি আপনারা আর কটা মাস অপেক্ষা করুন। এই পুজোর সময় মানুষকে ডিস্টার্ব করে তো লাভ নেই, শুধু শুধু আন্দোলন করি। এবং আপনি দেখবেন যে ভারতবর্ষের কোনো রাজ্যে এই কালচার নেই যে মানুষকে বিশালভাবে আন্দোলন করতে হবে, এই করতে হবে, তারপর গভর্নমেন্ট চেঞ্জ হবে। আমাদের এখানে হাজার আন্দোলন করেও গভর্নমেন্ট চেঞ্জ হয় না, কারণ বিভিন্ন আপনারা জানেন কিভাবে এখানে ভোট হয়।
পুজোর পর ভীষণভাবে নামা হবে এবং নিঃশ্বাস ফেলতে দেওয়া হবে না। আমি আপনাকে বলছি, এইবার মানে এই পনেরো বছর অনেক দশ বছরেই চলে যাওয়া উচিত ছিল, কিন্তু সেবার দুধেল গাইদের নিয়ে বা এই কমিউনিস্টরা সিপিএম নিজেদের ভোট ট্রান্সফার করে দিয়েছিল vote no vote to B J P বলে। এইবার সেসব হবে না। এবার সিপিএম এর যে নিচুতলার যে সাপোর্টাররা আছে, ভোটাররা আছে, তারা আমাদের ভোট দেবেন, কংগ্রেসের ভোটাররা আমাদের ভোট দেবেন, এবং যাদের ওরা দুধেল গাই বলছে তারা এই দুধেল গাই ট্যাগটা ছেড়ে বেরিয়ে আসতে চান। তারা বলতে চান যে না, আমরা দুধেল গাই না। গতকাল আপনি দেখেছেন কিছু মুসলিম মহিলা তারা পর্যন্ত বেরিয়ে এসে প্রতিবাদ করছেন। কারণ একটা জিনিস মনে রাখবেন, গত পনেরো বছরে যদি সবচেয়ে বেশি অত্যাচার কারো উপর হয়ে থাকে সেটা হলো মুসলিমরা। একে মুসলিমদের উপর অত্যাচার করছেন, তারপর সেই মুসলিমদের বলছেন দুধেল গাই, তাহলে মুসলিমরা সহ্য করবে কেন? আমি বলছি এবার রেজাল্ট দেখবেন তৃণমূল মানে দু হাজার এগারোর পর সবচেয়ে খারাপ রেজাল্ট করবে এবং এবার মানে দুই অঙ্কে নেমে আসবে।